2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ, 1,25,000 টাকা ডাবল ডিস্কের পালসার, মাত্র 3,20,000 টাকা কেটিএম আরসি। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, কথা কই না, আইজ বুঝো না বুঝবা কাইল, পাশে খাবরাইবা কান বাকাইল, ও শোনা এটাই সত্য। মাত্র 1,10,000 টাকায় ক্যাপরেসার হিরো থ্রিলার, মাত্র 1,90,000 টাকায়, এই 1,80,000 টাকায়। দাম কম দিলে গাড়ি মনে হয় ভাইয়া পড়ে গেছে, গাড়ি মনে হয় চালান যাইব না, মনে হয় সাগাই গেছে। আর মনে কিনা যখন মস্তি মাস্তি মারে হে কয় না কিনা কি ভুলটা করলাম রে। মাত্র 70,000, মাত্র 70,000, মাত্র 70,000। আনকমন বাইক পাবেন 1,60,000 টাকা, মাত্র 2 লাখ টাকা জিপিএস কি।
ডায়মন্ড।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজায় ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনিও তো আমি ভালো আছি। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা এই করতে দেখতেছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটায় ফারুক মোটরস দুই দুটো শোরুম পাবেন। শোনেন, স্বপ্ন পূরণ হবে না কততে, একে নাকি একশোতে হবে ইনশাআল্লাহ। কি বলেন? স্বপ্ন পূরণ না হয় এখনো কথা আছে, আল্লাহ চাইলে আপনার স্বপ্ন পূরণ হবেই হবে। আরে ভাই, আল্লাহ যদি আপনার হাত ধরে টানে, দুনিয়ার মানুষ পা ধরে টানে, আমরা কিছু করবো না রে ভাই, আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। কথা বলছেন, তবে মনের ভিতরে সদিচ্ছা থাকতে হবে। আর ফারুক ভাই বাইকের দাম কমায় দিতে হবে, তাহলে আমরা নিতে পারবো। কি কন?
অবশ্যই।
দুই দুটা কালামানিক, হ্যাঁ মাত্র 2 লাখ, মাত্র 2 লাখ, দুই দুটা কালামানিক মাত্র 2 লাখ, 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ 2 লাখ, দুটা কালামানিক 2 লাখ।
কালামানিক এফজেডএস 2 লাখ, দুইটা 2 লাখ, ভাই দুইটা যেটা নেবো 2 লাখ।
কথা বলছেন?
আচ্ছা,
আরে ভাই, জোড়া 2 লাখ টাকা না, পার পিস 2 লাখ করে আমি সেটা বুঝাইছি, সেটা বুঝাইছি আমি।
পার পিস 2 লাখ টাকা করে,
জিএসএক্স ব্র্যান্ডেড 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকা বাইক নেন, রকেটের মতন মহাচান্দে যান।
1,80,000।
কথা বলছেন?
আচ্ছা,
1,80,000 টাকায় বাইক নেন, রকেটের গতিতে মহাচান্দে যান। সমস্যা?
না,
কোনো সমস্যা নাই। এরপরে আছে Hero Thriller, Hero Thriller 2024-এর model, one test showroom paper, price হলো মাত্র 1,90,000 টাকায়।
Hero Thriller, আরে FIBS
এই 1,80,000 টাকায়, 1,80,000 টাকায়।
4B version 80,000 টাকা,
টিভিএস 4V 2020-এর মডেল, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায়।
1,20,000। টিভিএস 4B
এরপর জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স ব্যান্ডিট 2018 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1.5 লাখ টাকায়, মাত্র 1,50,000 টাকা জিএসএক্স ব্যান্ডিট।
মাত্র 1,50,000। আচ্ছা,
আইএনডি ইয়ামা স্যালুটো 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা স্যালুটো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000।
ইয়ামা স্যালুটো মাত্র 90,000। আচ্ছা,
ইয়ামা স্যালুটো 2022-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায়।
মাত্র 1 লাখ টাকায়। আচ্ছা,
ডিসকভার 125 2016 18 মডেল, 2 বছরের কাগজ, মাত্র দাম হলো 80,000 টাকা, মাত্র 80,000।
মাত্র 80,000। আচ্ছা,
এরপর আছে 150 CC Bajaj V15, 2017 model, 2 বছরের কাগজ, মাত্র 70,000 টাকা, মাত্র 70,000, মাত্র 70,000, মাত্র 70,000, মাত্র 70,000, দিলাম 70 করে।
Bajaj V15, মাত্র 70,000 টাকা। আচ্ছা,
তার যদি ভার্সন 4, তার যদি ভার্সন 4 ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র 2,40,000 টাকা, 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
4, মাত্র 2,40,000, 2,30,000, ABS গাড়ি।
আহেন তিনটা আছে ভাইয়া, কালাসান রেলো আনকমান, আনকমান বোঝো, বোঝো আনকমান কি?
এ আবার কি? এই তো আনকমন তো দেখতে আছি।
মাত্র আনকমান বাইক পাবেন 1,60,000 টাকা, 1,60,000 টাকা R15, মাত্র 1,60,000 টাকা R15 version 2।
1,60,000। এটা দেখতে মনে হয় যে R15 version 5,
yes, এরপর আছে R15 version 2, 2017 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,90,000, 1,90,000।
মাত্র 1,90,000। আচ্ছা,
এরপর আছে R15 version 2, price হলো মাত্র কত জানেন?
version 2 কত দিয়ে দেন?
পানির দামে মাত্র 1,70,000, মাত্র 1,70,000 R15 version 2, 1,70,000, 1,90,000, 1,60,000 R15।
1,70,000। আচ্ছা,
হ্যাঁ, এরপর আছে 19-এর model ABS Repsol, Honda Repsol ABS, 19-এর model, 2 বছরের কাগজ, ডুয়াল চ্যানেল ABS, আর প্রাইস হলো মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকা।
তিনটা গাড়ি। Honda Repsol 2,20,000,
হোন্ডা কি রেপসল।
রেপসল 19-এর মডেল,
এরপরে আছে ভাইয়া আপনার GPX demon non ABS, 2 বছরের কাগজ, 22-এর মডেল, আর প্রাইস হলো মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা।
GPX demo মাত্র 2 লাখ টাকা।
জিপিএক্স কি কেটিএম আরসি, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম আরসি, আর প্রাইস হলো কত?
ডেমন আরসি কত?
মাত্র 2,70,000 টাকা, মাত্র 2,70,000 টাকা কেটিএম কি আইন।
মাত্র 2,70,000 আরসি।
এরপরে আছে ভাই একটা ছোট্ট খাট্ট বয়স্ক মানুষের জন্য, হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 45,000 টাকায়, মাত্র 45,000 টাকা নতুন বাইক, মাত্র 500 কিলো চলা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 45,000 টাকা। রানার ফ্রিডম
ডাবল ডিস্কের পালসার, ডাবল ডিস্কের পালসার, 19-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো কত?
কত?
মাত্র 1,25,000 টাকায়, 1,25,000 টাকায় ডাবল ডিস্কের পালসার, 19-এর মডেল, 2 বছরের কাগজ, 1,25,000 টাকা পালসার ডাবল ডিস্ক।
একদম চিপ প্রাইস, 25,000 টাকা।
এরপর আছে এফজেডএক্স, এফজেডএক্স 2024-এর model, BS7, dual channel ABS, 10,000 kilometre run করা, প্রাইস হলো 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকায়।
এফজেড মাত্র 2,60,000। আচ্ছা,
আছে কেটিএম আরসি, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, আপডেট ভার্সন, আর প্রাইস হলো মাত্র 3,20,000 টাকা কেটিএম আরসি, মাত্র 3,20,000 টাকায়।
3,20,000
আছে N160, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, পালসার N160 মাত্র 2,05,000 টাকায়, মাত্র 2,05,000 টাকায়।
Pulsar
আসলে ক্যাফে রেসার, ক্যাফে রেসার 165 সিসি, দাম হলো মাত্র 1,10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকায় ক্যাফে রেসার।
জেনারিক।
লাগলে ফোন দিন। আছে টার্গেট ভার্সন 1, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,60,000 টাকা টারো জিবি, 1,60,000 টাকা এবিএস টারো জিবি, লাগলে ফোন দিন।
হ্যাঁ, 1,60,000।
এরপরে আছে যে আপনার Honda CBR naked version
হ্যাঁ,
2016-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায়।
আচ্ছা,
দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, কথা কই না, আজ বুঝো না বুঝবা কাল, পাশে খাবরাইবা কান বাকাইল। ও শোনা এটাই সত্য, ও শোনা এটাই সত্য, মূল্য বোঝে না। ফারুক ভাই কম দামে বাইক দেয় মনে হয় গাড়ি ভাঙ্গাই, গাড়ি নিয়ে মনে হয় রোডে চালান যাবে না, গাড়ি মনে হয় জট, গাড়ি হয়তো ঠিক কিনা লইয়া গেছে। আমি একটা কথা কইছি, এই বাংলাদেশের ভিতরে 24 কোটি বা তার অধিক হতে পারে, কম হতে পারে, এত লোকজন আছে, আল্লাহ তাআলা আমার জন্য কি একটা লোকের হয় নাই? রাখছি, অবশ্যই অবশ্যই রাখছি, কিন্তু অনেকে মূল্য বোঝে না। দাম কম দিলে গাড়ি মনে হয় ভাইয়া পড়ে গেছে, গাড়ি মনে হয় চালান যাইব না, মনে হয় সাগাই গেছে। আর জন্য কিনা যখন মস্তি মাস্তি মারে, হে কয় না কিনা কি ভুলটা করলাম রে, না যাইয়া কি ভুলটা করলাম রে, আয় হায় হায় রে, গেল আমার গেল রে, আমও গেল ছালাও গেল।
ওই গাড়িটা দেখে আইছিলাম।
হ্যাঁ, এর পরে কদিন পরে দেবে ভাই আমার আরো থাকবে নাই 3 লাখ টাকার। আমি তো যশোর, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম আইছি, বন্ধ সময় মনে করি নাই, আইয়া পড়ছি। মানে আরো সময় ঠিক হয়ে গেছে। নাম্বার আছে আইবেন 3 লাখ টাকা কিভাবে বিক্রি করলাম, এই যে নাম্বারে পেয়েছে নাকি দেখতে রাখছেন, এইটা আর পাইবেন না ভাই, এই গাড়ি আর সম্ভব না যাওয়া।
হ্যাঁ, 50 সিরিয়াল।
আহেন রংপুর গেছি, রংপুর না রংপুর।
রংপুর, রংপুর।
দেশে প্রবাসে আমার কলেজার ভাই ব্রাদার যারা কষ্ট কইরা ধৈর্য সহকারে মূল্যবান সময় নষ্ট করে যারা ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহ কাছে আপনারা ভিডিও দেখছেন বা শেয়ার করছেন বা একটা লাইক করছেন বা একটা মূল্যবান মতামত জানাই। স্যার কলেজের ভাই, আমাদের এখানে আসবেন আপনারা, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলেই বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস। তার বিষয় হলো আজকের জন্য ভিডিও এখানে শেষ করতে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।